বাঁকা। আমি একবারে ট্রেনের পাশে আমি আছি দাঁড়িয়ে, হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজারের পাশেই ট্রেনের রাস্তা। ট্রেন চলছে অল্প গতিবেগে, ট্রেন চলছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখা, অল্প গতিবেগে ট্রেন চলছে। বাঁকা। দরগাহ হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফের পাশে আপনারা হয়তো দেখা যায় ইবাদতখানা পাশটা দেখাই আপনারা, আপনারা হয়তো দেখা এখানে বাৎসরিক উরুস মাহফিল শুরু হতে যাচ্ছে। দেখো এখানে বাসরা হয়েছে প্যান্ডেলের উরুস মাহফিল। আর ডিসেম্বরের চোদ্দ তারিখ থেকে শুরু, তিন দিন ব্যাপী উরুস চলবো হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফের। এগুলা পরিষ্কার করা হয়েছে, প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়েছে না, ধীরে ধীরে ওর উরুস মোবারকের গেট কাজ ওর নৌকা বড় বট গাছের কত সুন্দর। তো দেখা উরুস মোবারক কাজ চলে এখনো সম্পূর্ণ, কত সুন্দর রং করা হয়েছে। নৌকা চাষা ওখানে নৌকা এখানে নিশান টাঙ্গানিওর দুজন লোকে তারা নিশান টাঙ্গাইরা। এটা হচ্ছে খাদেমের রুম, খুব সুন্দর রুম, সাজানো গুছানো।
মরমসা ফকির।
ফকির এটা কি দাঁড়িয়ে আছি বন্দেগি টিলার উপরে। তো একজন মুরব্বী চাচার সাথে কথা বলবো। এই বন্দেগি টিলার উপরে
একখানা একখানা মানুষ বসে আল্লাহ বিল্লাহ করে, মিলাদ মাহফিল জিকির আজকার হয়।
বসে আল্লাহ বিল্লাহ করে আর কি হয়, মিলাদ মিলাদ মাহফিল জিকির হয়।
হ্যাঁ, আবার সময়ে গান হয়,
তো এই বন্দেগি টিলার সময়ে গান হয়, যে মানে ওলি আল্লাহর শানে গান হয় একজন এক তো দেখ
একজন একজন এক বাইলে আর কি।
আমরা আয়া সেরে আস্তানা মাস্তানা সব সাফ করি, সাফ করে ইয়া দিয়া করি, বুঝছেন না?
ও জি
এই মনে করেন তিন চার দিন মানুষেরা হেজমত করি, পাগল করি হাওয়ায়, আমরা নিজেরও হয় এইটাই বাবা।
ও ভাই। আচ্ছা, তো আপনার কাছে একটা কথা জানি আমি, যে এই যে আস্তানাটা, এটার মধ্যে মানে এই যে গড়গুলো আছে আমি দেখতে পাচ্ছি অনেক জায়গা নিয়ে এখানে গড়গুলা হচ্ছে, কেউ কেউ আবার গড়গুলা পরিষ্কার করছে, কেউ কেউ আবার
হ্যাঁ হ্যাঁ, গান বাজনা করে জিকির টিকির করে মিলাদ মাহফিল করি যাও। আমরা কোনো মায় বড় মা মায়েক সাইক নাই, মায়েক তোমার ইয়ে সার দোকান প্রতিটা ওই সার দোকান থাকে, বুঝছেন না?
এটাই আর কিছু মার্কস নাই। তার আশেপাশে চায়ের দোকান দেখানো দেখতে পাচ্ছি আপনি, তার চায়ের দোকানটা
এটা আমরা চোদ্দ তারিখ থেকে মনে করেন বিরাট বড় একটা মেলা, এটা বন্দিগি কাজের টিলা বন্দিগি, বুঝছেন না?
মেলা, হ্যাঁ হ্যাঁ বন্দেগি
আমরা বন্দিগি করতাম আই দেশ বিদেশ তিন দিন চার দিন এই বন্দিগি করে যাই।
বিভিন্ন বন্দেগি বিভিন্ন জেলা থেকে লোকজন আসেন বাবার মাজার শরীফ জিয়ারত করতে।
এই জি
তো ভিউয়ার্স আপনারা ইতিমধ্যে
জি, আমরা মনে করেন ওই তিন দিন চার দিন মুরগা হাসি যাহি যা মানুষের হেল্প করি আমরা হাই, মনে করেন যে আমরা ইয়া হই, আমরা না হামুক আমরা হামন দেবো করে বন্দিগি টিলা।
হ্যাঁ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বন্দেগি টিলার গেটে, এখন উপরে উঠবো, আপনারা লগে থাকবা। মুসল্লিরা আইরা তারা বন্দেগি টিলার তুনি। সেই বড় বট গাছ, ডাল ভালো মেললান। এই সেই বন্দেগি টিলা, আমি এখন দাঁড়িয়ে আছি, অনেক উঁচু জায়গা, এখানে উপরে উঠবো, লগে থাকবা। কোথায় গেছিলেন ভাই? কি গো খালা, কষ্ট হয় নাকি?
কষ্ট হয়নি রে ভাই, কষ্ট হয়নি।
হ্যাঁ, অনেক কষ্ট হয় না?
সকালে ইসলাম আমার খামলা খাম করে, আর আমি কেন বইয়ে দিছি লামলে উঠারি না।
অনেক কষ্ট হচ্ছে তাদের এই টিলা থেকে নিচে নামার। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এত উঁচু। আর ওই দেখা যাচ্ছে হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফ, আপনারা ক্যামেরার স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। তো আমিও ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছি, উপরের দিকে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে সব দোকান চায়ের, এই পাশেও আছে। তো দেখা টিলার উপর থেকে নিচ, এই সেই হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফ গম্বুজটি দেখা যাচ্ছে। উপরে দৃশ্য দেখেন আপনারা হয়তো, সেই বড় বট গাছ, মানুষের হালকা হালকা মানুষের আনাগোনা। বড় বড় গাছগুলি কেটে ফেলা হচ্ছে, দেখেন বহু বছরের গাছ, বহু বছরের পুরনো গাছ। এটা হচ্ছে পাক পাঞ্জাতন, এই যে এই জায়গা স্ক্রিনে বিশাল জায়গা। আপনারা দেখেন এখানে সব ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করা হচ্ছে। বিশাল বড় মাঠ, হয়তো দেখ তোমরা স্ক্রিনে দেখা, বিশাল বড় বট গাছ বন্দেগি টিলা মধ্যে আপনারা হয়তো দেখা। দেখেন এত বড় শিকড় বট বৃক্ষ। সবাই ব্যস্ত সময় কাটাচ্ছেন। আগুন লাগাইয়ে আঙ্গিনা পরিষ্কার করা হচ্ছে, যেহেতু আর বেশি দিন নেই, চোদ্দই ডিসেম্বরে শুরু হতে যাচ্ছে শাহজিবাজার শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফের উরুস মোবারক। দেখেন সব পাগলরা এখানে অবস্থান নিচ্ছে তার আগে ভাগেই।
বাত
মেসটা দে তো একটু।
মাজারের পাশে বিশাল বড় মাঠ, সেই মাঠে সব পাগলরা এখানে জড়ো হয়ে আছে, নিজ নিজ স্থান বেছে নিচ্ছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আছি আপনার সাথে, আপনারা আমার সাথে থাকবেন। এখানে পলি দিয়ে তারা ঘর বানিয়েছেন। দেখেন অনেক জায়গা জুড়ে শুধু পাগল প্রেমিক। হয়তো ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নিজ নিজ স্থান ঘর বানিয়ে ফেলছে।